আসসালামু আলাইকুম। এইমাত্র আমি একটা গাড়ি কিনলাম এই ভাইয়ের কাছ থেকে। তো ভাই কোথা বাসায় বা কত টাকা বিক্রি করলো বাইরের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
বাসা ইন্দুদ্দি।
ইন্দুদ্দি, মানে বালিয়াকান্দি ইন্দুদ্দি।
জি, বালিয়াকান্দি ইন্দুদ্দি।
আচ্ছা, এই গাড়িটা তো আপনার ছিল তাই না?
হ্যাঁ, আমার স্যার।
আপনি বিক্রি করলেন আমার কাছে, টাকা পয়সা বুঝে পেয়েছেন?
জি। হ্যাঁ, টাকা পয়সা।
আচ্ছা, আমাকে কাগজ বুঝিয়ে দিছে। এটা কোন শোরুমের গাড়ি?
এটা বলাকা শোরুম, যশোর।
বলাকা শোরুম, যশোরের। আচ্ছা, আপনি কি মূল মালিক ছিলেন না দ্বিতীয় মালিক?
না, আমি যে কয় নাম্বার মালিক তাও জানি না। আমি অরিজিনাল কাগজ পাই গাড়ি।
মানে আপনি অরিজিনাল কাগজ আছে, তারপরে আপনি দ্বিতীয় মালিক, এই তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তোর এই গাড়িটা তো এই যে দেখাই আমি, এই গাড়িটা এই যে এই মাত্র কিনে নিয়ে গেলাম এখান থেকে, বালিয়াকান্দি থেকে। তো গাড়ির ব্যাটারিটা একটু দেখাই।
গাড়ির বয়স হয়ে গেছে, এখন কয় হাতে গেছে।
এই যে শোরুমের নাম এখানে লেখা আছে।
হুম।
1 লাখ টাকার জন্য 10 লাখ টাকা নেমে যায়।